কাঁচা আমের আচার তো অনেক বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে ক্যান্ডি বানিয়ে দেখুন। অন্য কোনো আচার বানাতে মনই চাইবে না, অল্প সময়ে তৈরি হয়ে যাবে আর খেতে হবে সেরার সেরা। তাহলে চলুন আজকের রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। আজকের রেসিপিটা বানানোর জন্য বেশ বড় দেখে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো ওজনে প্রায় 750 গ্রাম মতো আছে। আপনারা এই ক্যান্ডিটা যতটা তৈরি করতে চান সেরকম অনুযায়ী এখানে আমের পরিমাণটা কম বেশি করে নেবেন। আমটাকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে নেব। কাটার পরেও কিন্তু আমি ধুয়ে নেব। প্রথমে ধুয়ে নিয়েছি, এবার আমটা থেকে খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে একবার হলেও এই ক্যান্ডিটা বানিয়ে নিতে পারেন। একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করবেন এই কাঁচা আমের স্বাদ পাওয়ার জন্য। আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে, অন্য কোনো আচার বানাতে মনই চাইবে না, একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এবার এই আমটা থেকে আমি সম্পূর্ণ খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমটা থেকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাকে কেটে নেব। আমি এই আমটাকে তিনটে ভাগে ভাগ করে কেটে নেব। আপনাদের যেভাবে সুবিধা মনে হয় সেইভাবে কেটে নিতে পারেন। এই আমের স্লাইসগুলো যাতে সরু সরু হয়, যাতে দেখতে ভালো লাগে, তার জন্য আমি এইভাবে আমটাকে কেটে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা মনে হবে সরু সরু করে আমটাকে কেটে নিতে পারেন। দেখুন আমটাকে তিনটে ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার এগুলোকে সরু সরু করে কেটে নেব। খুব বেশি মোটা করে কাটারও প্রয়োজন নেই, আবার একদম বেশি পাতলা করে কাটলেও হবে না। আমি যেভাবে তৈরি করছি এইভাবে কেটে নিতে হবে। দেখুন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ক্যান্ডিগুলো তৈরি হবে। আর আমি লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি, এতে বেশ ক্যান্ডিগুলো দেখতে ভালো লাগবে। আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। দেখুন এইভাবে কেটে নিয়েছি, সবগুলো একইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। সব আমগুলো একইভাবে কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়েও নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক বাটির মতো চিনি। এই চিনিটাকে একদম হালকা করে একটু ক্যারামেল তৈরি করে নেব, এতে কালারটা অনেক সুন্দর আসবে। দেখুন একদম হালকা করে করে নিয়েছি। এবার সম্পূর্ণ আমের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন আর কিছুই দেবো না, এই আমের টুকরোগুলোকে একটু উল্টে পাল্টে দেবো। খুব বেশি এখন নাড়াচাড়া করার প্রয়োজন নেই, একটু উল্টে পাল্টে দেবো। এবার এটাকে চাপা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 5 মিনিট আমি হতে দেবো। এই 5 মিনিট মতো লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। দেখুন চিনিটা কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার দিচ্ছি অল্প সামান্য একটু বিট লবণ। এখানে এমনি লবণও দিতে পারেন, বিট লবণটা দিলে বেশি ভালো লাগবে, তাই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম 1 চামচ মতো চিলি ফ্লেক্স। এটা দিলে বেশ চটপটা লাগবে খেতে। আপনারা কিন্তু চাইলে এটা লঙ্কা গুঁড়িও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটু নাড়াচাড়া করে আবারও একদম লো ফ্লেমে চাপা দিয়ে 5 মিনিট হতে দেবো। দেখুন আবারও একদম লো ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে দিয়েছি। আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন কিন্তু আমি আর কিছুই দেবো না। আমের স্লাইসগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, এর থেকে এগুলোকে বেশি আর জাল করারও প্রয়োজন নেই, একদম টুকরোগুলো নরম হয়ে গেছে। এইভাবেই এটাকে একদম গ্যাসটাকে বন্ধ করে দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেবো, তাহলে আরও সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। এদিকে একটা স্টিলের থালা নিয়েছি, এই থালাটার মধ্যে আমের টুকরোগুলো আমি শুকাতে দেবো। তার জন্য এর মধ্যে অল্প একটু সর্ষের তেল খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে আমের এই স্লাইসগুলো এর মধ্যে চিপকে লেগে না যায়, খুব সহজে উঠে চলে আসে।
খুব ভালোভাবে থালাটার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার ওই আমের টুকরোগুলোকে একটা করে চামচের সাহায্যে তুলবো আর এই থালাটার মধ্যে এইভাবে লম্বা লম্বা করে সাজিয়ে দেবো। এমনভাবে তুলবেন যেন যে চিনির শিরাটুকু আছে সেটা যেন বেশি উঠে না আসে, তখন আবার এটা শুকাতে অনেক অসুবিধা হবে। গোটা থালাটার মধ্যে আমার যতগুলো ধরবে আমি একে একে এই লম্বাভাবে আমের স্লাইসগুলোকে সাজিয়ে দিচ্ছি। দেখুন সব আমের স্লাইসগুলো একইভাবে সাজিয়ে দিয়েছি। এবার সারাটা দিন কড়া রৌদ্রের মধ্যে এগুলোকে শুকাতে দেব, যতক্ষণ না এগুলো সুন্দরভাবে শুকিয়ে আসছে। খুব সুন্দরভাবে আমের স্লাইসগুলো আমার শুকিয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে একদম। আমার কিন্তু সারাটা দিন কড়া রৌদ্রের মধ্যে রেখে দেওয়ার ফলে আমগুলো শুকিয়ে গেছে, একদিনের মধ্যেই শুকিয়ে গেছে। আমি সকালে তৈরি করেছিলাম আর বিকালের মধ্যে এগুলো শুকিয়ে গেছে। এগুলো আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন। আর এগুলো যাতে আরও বেশি খেতে ভালো লাগে তার জন্য দেখুন এখানে অল্প একটু চিনি গুঁড়ো নিয়েছি। চিনি গুঁড়োর মধ্যে এই আমের স্লাইসগুলোকে খুব ভালোভাবে কোট করে নেব, তাহলে এগুলো খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। আমি অর্ধেকটা আমের স্লাইস শুধু খাওয়ার জন্য রেখে দেবো আর অর্ধেকটা এইভাবে চিনি গুঁড়োর মধ্যে কোট করে নেব, তাহলে কিন্তু দুই ধরনেরই স্বাদ পাওয়া যাবে। তো আপনারা যদি এইভাবে পছন্দ করেন অবশ্যই করতে পারেন, না হলে শুধু রাখতে পারেন। দুটোই কিন্তু খুবই ভালো লাগবে, যেটা ভালো লাগবে সেইভাবে করে নেবেন। এই একইভাবে যতগুলো আমের স্লাইস আছে কিছু রেখে দিয়ে বাকিগুলো চিনি গুঁড়োর মধ্যে কোট করে নিয়ে আসছি। তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি ক্যান্ডি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম ঝরঝরে, কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা কাঁচা আম দিয়ে তৈরি। বাজারে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট করে এইভাবে ক্যান্ডি বানিয়ে সংরক্ষণ করুন সারা বছর কাঁচা আমের স্বাদ পাওয়ার জন্য। আর বন্ধুরা, এগুলো শুধু বড়রা না, বাচ্চারা এতটাই পছন্দ করবে নিমেষের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। খুবই সুন্দর, অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে আমার এই কাঁচা আমের ক্যান্ডি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লাগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করানোর অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।